বন্যায় নিখোঁজ নিজের পরিবারের ৬ সদস্যকে খুঁজে পেতে দিশেহারা ভারতের নির্মাণ শ্রমিক বীর সিং ও তার স্ত্রী কালী দেবী ঘুরছেন হাসপাতালে হাসপাতালে। উত্তরাখণ্ডের ধরালিতে টানা বৃষ্টি ও আকস্মিক বন্যায় ভেসে গেছে তাদের ৩ ছেলে, পুত্রবধূ ও ২ নাতি নাতনি। জীবিত না হলেও মরদেহ হিসেবেও অন্তত নিজের পরিবারকে সন্ধান পেতে মরিয়া এই দম্পতি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বন্যায় এক দুজন নয়, বীর সিং ও তার স্ত্রী কালীদেবী হারিয়েছেন তিন সন্তান সহ পরিবারের ৬ জন, জীবিত কিংবা মৃত। পরিবারের সদস্যদের ফিরে পেতে তাই অপেক্ষা এ দম্পতির। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে নিজের স্ত্রীকে নিয়ে ধরালির পাশের একটি শহরে গিয়েছিলেন বীর সিং। এ সময় টানা তীব্র বৃষ্টিতে শুরু হয় অকস্মাৎ বন্যা। ক্রমেই খারাপ হতে থাকে পরিস্থিতি। প্রবল গতিতে বাড়তে থাকা পানি ও ভূমিধসে একে একে বন্ধ হয়ে যেতে থাকে শহরটি থেকে বের হওয়ার সব পথ। এমন সময় কল পান বাড়িতে থাকা ছেলে অজয়ের, কিন্তু কথা শেষ হবার আগেই বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ।
जैसे बारिश पड़ी थी, हम तो नीचे
বন্যা যখন শুরু হয় তখন আমার ছেলেমেয়েরা ধারালিতে আমাদের বাড়িতেই ছিল।
आए, जैसे वापस तो वो भी गए, तो यहाँ तब तक रोड खुला हो गया, तब तक वहाँ पे बाढ़ आ गई।
বন্যায় সব রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। আমরা কোনো দিক দিয়ে বাড়ির পথ খুঁজে পাচ্ছিলাম না।
अचानक से हमारे बच्चे वहाँ थे और वहाँ पे तो बराबर बराबर हो गया।
ফোনে আমার ছেলে আমাকে বলছিল, বাবা আমরা বাঁচতে পারবো কিনা জানি না।
खबर मिली हमें, सुनाई नहीं देखा, खबर मिली तब तक टावर था।
এরপরই কল কেটে যায়। এরপর থেকে তার ফোন বন্ধ।
उसके बाद हमें ना बात हो पाई।
বন্যায় তছনছ হওয়া উত্তরাখণ্ডের ধরালির একটি বসতির টিনের ঝুপড়ি ঘরে তিন ছেলে, পুত্রবধূ ও দুই নাতি নাতনিকে নিয়ে বাস ছিল ৪০ বছর বয়সী নির্মাণ শ্রমিক বীর সিং ও তার স্ত্রীর। বন্যার তোড়ে মাত্র কয়েক মুহূর্তের মাঝে নিশ্চিহ্ন হয়ে গেছে পুরো বসতি। শুধুমাত্র বীর সিং এর পরিবারই নয়, নিখোঁজ ওইখানে বাস করা অন্তত ২১ শ্রমিক। এদিকে সন্তানদের হারিয়ে শোকে দিশেহারা কালীদেবী দিনের পুরোটা সময় ঘুরেন হাসপাতালের দ্বারে দ্বারে। সন্তান হারানোর আকুতি এতটাই তীব্র যে জীবিত কিংবা মৃত যে কোনো অবস্থাতেই ফিরে পেতে চান তাদের।
देखो अब आपके कृपा से
আমি এখানে আপনাদের কাছে শুধু একটু সাহায্য চাইতে এসেছি। ওপর থেকে হেলিকপ্টার দিয়ে তল্লাশি চালিয়ে আমার ছেলে মেয়েদেরকে একটু খুঁজে দিন।
दिल में क्या गुजर रही है आपके सोचो थोड़ा बहुत। मैं तो मदद मांगने के लिए आई थी कि जहाज पे वहाँ ले दे छोड़ दे।
আমার বিশ্বাস তারা বেঁচে আছে।
বন্যার তোড়ে ভেসে গেছে ধরালির মোবাইল ও বিদ্যুতের টাওয়ার। উদ্ধারকারী দলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন বিপর্যস্ত এলাকার বহু মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণ ও জীবিতদের উদ্ধার করতে যথাসাধ্য তৎপরতা চালাচ্ছে কর্তৃপক্ষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।